শহীদ আমিনুর রহমানের স্মরণে রহমতপুর যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী চোদ্দতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের জনাবে সাহেবের সদন বিশিষ্ট আলেম দ্বীন হাফেজ মাওলানা রেজাউল করিম সাহেব, ও সভাপতি বিল্লাল না, সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন, অবসরপ্রাপ্ত বিডিআর ছোট ভাই। মাহফিল পরিচালনায় আছেন হাফেজ মাওলানা রেজাউল করিম, সহকারী শিক্ষক রহমতপুর নবযুগ শিক্ষা সোপান মাধ্যমিক বিদ্যালয়। অত্র মাহফিলের প্রধান অতিথি ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান অতন্ত্র প্রহরী জনাব মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখা। বিশেষ অতিথি জনাব অধ্যাপক মাওলানা মোশাররফ হোসেন চৌধুরী, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা। অত্র মাহফিলের আজকের প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, সুরের ভুবনের সুখতারাম, বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট মুফাসসির আল্লামা তারেক মনোয়ার সাহেব ঢাকা, সাবেক খতিব the east London জামে মসজিদ। আরও বক্তব্য রাখবেন অত্র মাহফিলে মাওলানা এম মিরাজ হোসাইন সাতক্ষীরা, কামেল হাদিস B honours masters Islamic studies and দাওয়া। উপস্থিত দিনদার পরহেজগান মুরব্বিয়ানে কিরাম, যুবক ভাইরাম, স্নেহের কচিকাচারা, পদ্মে অবস্থানরত আমার মা ও বোনেরা, আমি আমার আলোচনার শুরুতে সকলকে আন্তরিক সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির আপনার শোনার জন্য আপনারা এসেছেন। কোরআনের তাফসির শোনার জন্য অত্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনতে হবে। যে জালেম কোনদিন চিরস্থায়ী হয়নি, হবে না, হবে না, হবে না। আজ কোথায় একচল্লিশ সালের স্বপ্ন, কোথায় মানুষের? আজকে শহীদ আমিনুর রহমানের কথা আমি আসলে আলোচনায় যাওয়ার আগে আমার সময় শেষ।
না তো শহীদ আমিনুর রহমান, শহীদ আমিনুর রহমান আমাদের ছোট ভাই, তার অপরাধ ছিল কি বলেন? তার অপরাধ ছিল আল্লাহর কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক, এজন্য সে কর্মী হিসাবে অতন্ত্র প্রহরীর মতো মানুষের দ্বারে দ্বারে গিয়ে আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছিল। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ আর কিছু ছিল না, তার অপরাধ ছিল সে একমাত্র আল্লাহর প্রতি ঈমান এনেছিল এবং আল্লাহর পথের আপনার দাওয়াতি তাবলীগি কাজ করেছেন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য কোরআনী হুকুমাত চালু করার জন্য চেষ্টা করেছিল। এই ছাড়া আর কোনো অপরাধ ছিল? এই ছাড়া তার আর কোনো অপরাধ ছিল না। নির্মমভাবে হত্যা করেছিল। আমি সেই ঘটনা আমি আসলে চেয়েছিলাম এই বিষয়টা চমৎকারভাবে আলোচনা করার জন্য। সূরা বুরুজে একজন যুবকের চরিত্র নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, যেই চরিত্র চরিত্রবান হয়েছিলেন আমিনুরের মতো আমার ছোট ভাই, আমিনুরের মতো হাজার হাজার আমিনুর বাংলাদেশের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা? শহীদ আমিনুর জীবিত, আর যারা তাকে হত্যা করেছিল, তাকে শহীদ করেছে, তারা আজকে শিয়াল কুত্তার মতো বাগানেও তাদের জায়গা হচ্ছে না। আমি আর আপনার শহীদ যারা হয়ে যায় এরা মরে? বলেন বলেন, এরা মরে না। শহীদ যারা হয়ে যায় এরা জীবিত। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যখন ওহুদের যুদ্ধে, আমি কিন্তু মূল আলোচনায় যেতে পারলাম না, এজন্য দুঃখিত। আপনার যখন উহুদ যুদ্ধে আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে আল্লাহর নবী তো আহত অবস্থায় পড়ে থাকলেন, আর সত্তর জন কলিজার টুকরা হযরত হামজা সহ সত্তর জন শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার পরে আপনার তার আপনজনেরা তার আপনজনেরা খুব কান্নাকাটি করতে লাগলেন, ভেঙে পড়লেন। আর আবু দাউদ শরীফের হাদিস, তখন আমি আমার এই রক্তাক্ত বদরের ভিতরে হাদিসগুলো নিয়ে আসছি। এখানে আপনার ওই সমস্ত শহীদরা আল্লাহকে বললেন, আল্লাহ আমরা যে এত মহা সুখে আছি, আমরা জান্নাতে যেখানে খুশি সেখানে উড়ে বেড়াচ্ছি, জান্নাতের নাজ নিয়ামতে আমরা সন্তুষ্ট হয়ে গেছি, অথচ আমার মা কাঁদছে, আমার সন্তান কাঁদছে, আমার স্ত্রী কাঁদছে, সবাই কাঁদছে, কান্নাকাটি করছে। আল্লাহ আমরা যে সুখী আছি এই খবরটা যদি তারা জানতে পারত তাহলে তারা আর কাঁদত না, আমরাও সুখে থাকতাম, তারাও সুখে থাকতো। আল্লাহ পাক বললেন, ও আমার পথের পথিক শহীদ, তোমরা শোনো, এখনই আমি আমার নবীর মাধ্যমে এ সুসংবাদ জানিয়ে দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তোমরা মনে করো না উহুদের ময়দানে যারা মারা গেছেন আল্লাহ নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে ওরা মরে নাই, ওরা মরে নাই, ওরা মরে নাই, বরং ওরা জীবিত এবং জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার। যারা গোটা পৃথিবীতে আজও পর্যন্ত আল্লাহর কোরআনকে নির্বাপিত করার জন্য স্বপ্ন দেখতেছ, তাদের উদ্দেশ্যে আমি শেষ কথা বলে যেতে চাই। আপনার গ্রামের লোক শহরে গেছে বেড়াতে, গ্রামের লোক শহরে বেড়াতে গেছে, বাপ আর বেটা দুইজন, যে ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে, আবাসিক হোটেলে সিট নিছে। নেওয়ার পরে গ্রামের লোক যেই গল্প করতে করতে রাত এক দুইটা বেজে যাচ্ছে, হোটেল বয় বলছে যে আপনারা শোয়ার সময় লাইটটা অফ করে শোবেন। তো এখন বলছে বাপ বেটা তো ছেলে আর বাপ যখন শোবে তখন বলছে যে তুমি আলোটা নিবাও। এখন ছেলে আর বাপের তো অভ্যাস গ্রামে কি ল্যাম্প জ্বালানো, ফুঁক দিয়ে নিবানো। ছেলে আপনার ফুঁক দেওয়া শুরু করেছে, বাল্বে ফুঁক দিচ্ছে। বলেন তো ফুঁক দিয়ে আলো নিবানো যায়? এরপরে বাপ বলল তোর কারণে আমি আসি। বাপ বেটা দুজন ফুঁক দিচ্ছে, দুজন ফুঁক দিচ্ছে। আপনারা বলেন তো বাপ বেটা কেন আমরা গ্রাম শুদ্ধ ফুঁক দিলে আলো নেবেন? নেবেন? তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। অর্থাৎ বাপ বেটা যেমন ফুঁক দিয়ে বাল্বের আলো নিভাতে পারবে না, ভারত শোনো, নরেন্দ্র মোদী শোনো, বাংলাদেশ ছোট দেশ হতে পারে, বাংলাদেশের আকাশে আকাশে বাতাসে আজান দিয়েই যাত্রা শুরু হয়, আজানের মাধ্যমেই যাত্রা শুরু হয়, আজানের মাধ্যমেই দিন শেষ হয়। এই দেশে তাওহীদি জনতা শতকরা নব্বই জন লোক মুসলমান। এই দেশে আল্লাহর কোরআন বাস্তবায়ন হবে। তুমি যতই তুমি হাসিনাকে সাথে নিয়ে একবার নয় হাজার বার ফুঁক দিতে থাকো, তুমি যতই ফুঁক দাও বাংলাদেশের আকাশে বাতাসে কোরআনের পতাকা উড়বে, যা তুমি কখনো নিভাতে পারবে না, পারবে না, পারবে না। শহীদ আমিনুর শহীদ হয়েছে, আমিনুরের রক্তের ধারা বয়ে গিয়ে হাজার হাজার আমিনুর বাংলাদেশের সব জায়গায় পয়দা হয়ে গেছে। সাইদি সাহেবকে চোদ্দই আগস্ট মারা হলো, পনেরোই আগস্ট ছিল শেখ মুজিবের আপনার পতন দিবস। তার আগে তারা শেখ আপনার সাইদি সাহেবের মতো যোগ্য আলেমকে, বিশ্ব বরেণ্য মুফাসসিরকে, যার হাতে হাজার হাজার ইহুদি আর খ্রিস্টান আপনার কলেমা পড়ে মুসলমান হয়েছে, অথচ সেই মানুষটিকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো। আল্লাহ পাক বললেন, চোদ্দই আগস্ট হত্যা করেছ, একচল্লিশ সালের স্বপ্ন তোমার বাস্তবায়ন হবে না। চোদ্দই আগস্ট পর্যন্ত ক্ষমতায় থাকতে দিলেন না। আল্লাহ পাঁচই আগস্টেই আপনার সদল বলে দুপুরের রান্না করা ভাত ভাগ্যে তার জুটল না। আমার ভাইরা, সাইদি সাহেবের রায় দিয়েছিল যে মানিক, সেই মানিক এমন নাস্তানাবুদ হয়ে গেছে, পাগলের বেশে কলার পাতায় শুয়ে। সাইদি সাহেব তো অন্তত কম্বলে শুয়ে মরেছে সাইদি সাহেব, অথচ সাইদি সাহেবের বিরুদ্ধে চক্রান্তকারী সেই মানিক কলার পাতায় শুয়েছে, তারপরে জঙ্গলে পাগলের মতো দাড়ি ছিল না, দাড়ি রেখেছে, তারপরে কেউ বা দাড়ি কেটেছে, দরবেশ মিয়া দাড়ি আপনার কেটেছে আর মানিক মিয়া দাড়ি রেখেছে, আর জনগণ তাকে অপমানের মালা গলায় পরে গলায় গামছা লাগিয়ে কারাগারে নিক্ষেপ করেছে। কথা ঠিক কিনা? ফাতাবিরু ইয়াবুদিল আবসার। হযরত হুসাইন জয়নুল আবদিন, হযরত হুসাইনের শাহাদাতের পরে জয়নুল আবদিন জাতির উদ্দেশ্যে যে কথা বলেছিল, আমি সেই কথা বলতে চাই। ফাতাবিরু ইয়াউলিল আবসার, জ্ঞানীগণ এটা থেকে শিক্ষা গ্রহণ করো। অন্যায়কারীদের সাথে যারা সম্পর্ক রাখে, এই সমস্ত খুনি ডাকাত রাজানি যারা করে, এদের সাথে যারা সম্পর্ক রাখে, সহযোগিতা করে, কিয়ামতের ময়দানে একদল, আমি একটা কথা দিয়ে শেষ করছি, কিয়ামতের ময়দানে একদল মানুষ চুরি করবে না, ডাকাতি করবে না, অথচ তার আমল নামায় চুরির রেকর্ড, ডাকাতির রেকর্ড। বলবে এটা কেন? বলবে যে চোরের সাথে ছিলে, ডাকাতের সাথে ছিলে, রাহাজানের সাথে ছিলে, তাদেরকে ভোট দিয়ে শক্তি জুগিয়ে তাদের পক্ষে অস্ত্র ধরে তোমরা ভালো মানুষদেরকে হত্যা করেছিলে, আজকে তুমিও যাও, তোমার নেতার সাথে তুমিও জাহান্নামে চলে যাও। এমন দুরবস্থার সৃষ্টি হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন শেষ পর্যন্ত মাহফিলটাকে, কোরআনের মাহফিলটাকে সুন্দরভাবে সম্পন্ন বা শেষ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।